সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল মহিষ হাট থেকে। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে মোটামুটি বড় মহিষের হাট কাহারোল হাট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বিক্রি করতে আসে, কিনতেও আসে। তো আজকে ছোট ছোট মহিষের বাচ্চা কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দিতে চাই। তো ছোট বাচ্চা মোটামুটি আমদানি আছে, তবে ছড়াই ছিটাই আছে, মানে বিভিন্ন জায়গায়। এই যে এই পাশে কিছু আছে, কিছু আছে এই যে ব্রিজের নিচে। রোদের তীব্রতা একটু বেশি, যার কারণে কিন্তু যে যেখানে ছায়া পেয়েছে সেখানে কিন্তু মহিষ কেনা বেচা করছেন। তো আমরা এ পাশে দুটো মহিষের বাচ্চা দেখছিলাম, এ দুটো আরিয়া না? চাচা বয়সটা কেমন হতে পারে? এক বছর করে হবে কি? এক বছর করে হয়ে গেছে। আচ্ছা, কত কি চাওয়া দাম জোড়াটার?
দেড়শো চাচ্ছি, দেড়শো।
দেড়শো। এখন পর্যন্ত কত কি বলে?
দশ হাজার, পনেরো হাজার,
এক লাখ দশ পনেরো।
এক লাখ দশ পনেরো।
এগুলো কি দেশি মহিষ না রোহিঙ্গা মহিষ?
বেশি বেশি।
দেশি। আচ্ছা, দেওয়া যাবে কত হলে জোড়াটা লাস্ট?
তিরিশ হাজার হলে দিয়ে দেবো।
এক লাখ তিরিশ হলে এই জোড়াটা বিক্রি করবেন। এক বছর করে বয়স হবে, এক লাখ তিরিশ হাজার হলে বেচতে চাচ্ছেন জোড়াটা। এ দেখছি আমরা ষাঁড় মহিষ। এখানে দাম বললো চাচা, কি দাম বলছেন এই জোড়া?
কোনটা না বলে না।
কত চাইছেন ভাই?
আমি চাইছি আশি হাজার।
আশি বলতে এক লাখ আশি?
এক আশি।
এত বেশি চাইলে কিভাবে হবে? কত বলে কাস্টমারে?
দেড়শো।
দেড়শো তাও দিবেন না?
দেশি বাচ্চা ভাই,
দেশি বাচ্চা,
আবার দেখান না।
কালার কালার গেটা ভালো,
না, কৃষি খামার।
কৃষি খামার। বেচার লাস্ট রেট কত?
মানে ষাটের দিকে তো বেশি বেশি না না না,
ষাটের মধ্যে হলে বেচবেন। এক লাখ ষাটের মধ্যে হলে এই জোড়াটা বিক্রি করবেন। আর এখানে কি একটাই একটা মহিষ? কনে বাচ্চা কম হয় না?
হুম, একটা দাম ভাই পঞ্চান্ন
এটা দাম কত? এটা পঞ্চান্ন চাওয়া।
চাওয়া,
এখন দিবেন কত হলে? ফিনিশ ফিনিশিং পঞ্চাশ ফিক্সড।
পঞ্চাশ।
এটা কিন্তু হাটের মধ্যে সব থেকে ছোট মনে হয়, সব থেকে ছোট বাচ্চা পঞ্চাশ হাজারেই বিক্রি করে দিবেন। দেশাল জাতের মহিষের বাছুর।
লিবা নেবে তারপর তো ভালো না।
যা এলা ভোঁস
একবার দুবার তিনবার টিপলেই হয়।
লেবু চিপলে তিতা হয়ে যায়।
হ্যাঁ বেশি ছিল, হ্যাঁ এটা আঙ্কেল ঠিকই
হয় কাকা হয়,
দাম চাই বেশি ভাই।
বলছে, দাম বেশি চাই
দাম বেশি চাইবে না, কিনে আছে না
ভাই কোথা থেকে আসছিল?
জিনিসের।
ভোঁস দুইটা।
হ্যাঁ দেশি মোট।
ঠাকুরগাঁ থেকে। ভিডিও দেখেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এটা কি এটা?
দেখা হয় কৃষি ও খামার।
হ্যাঁ দেখি আমি।
দেখেন দেখেন কত দাম বেশি চাইছে, মানে কত বলছেন?
হ্যাঁ বহু বেশি দাম চাই, দাম চাই দেড়শো
পঁয়ষট্টি চাইছি, পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাইছে, বলছেন কত ভাই?
তিরিশ হাজার।
তিরিশ। দেন একটু কম বেশি করিয়া।
কিনে থাকলে
তিরিশ হাজার বলছে,
পাঁচ হাজার দশ হাজার লাভ নাই, দু হাজার লাভ। কইছি কাকা এখন
পঁয়ষট্টি হাজার দাম চাইছে। দেখি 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 সরেন তো একটু। এই যে শেষে পঁয়ত্রিশ দাম বললো, পাশে দাম চলছে।
কিনা নাই কাকা, তোর কথা কিনা নাই। আরে কাকা কই না গা, ওটা দিয়া পারবো না তো, যা
হলো না, পঁয়ত্রিশ বলে দিলেন।
না বলি নাই,
ও কত বললেন?
আটজোট দিবে না দুটা বাচ্চা।
ও তিরিশেই।
আইদা
তিরিশ বলছে, তিরিশ। শেষ কত চাইছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এ ভাই দেন দেন দেন, লেবু আপনারাও চিপিয়েন না, আপনারা কম চিপেন, কিনতে পারেন নাই।
কিনতে পাই নাই, আমরা কিনতে পাই নাই কাকা, কিনতে পাই নাই না।
হ্যাঁ এটা দেখেন।
এই তো কয় চাইছি।
আরে উকাতে বাড়ি দিলে হবে না,
না না ঠিক আছে, দূর থেকে বাড়ি দিলে হবে না।
এটা বাড়ি দিলে হবে, আমার কিনা আছে আমি জানি, আপনার এসে বাড়ি দিলে হবে ঘোষ।
হ্যাঁ হ্যাঁ না,
না তুই খারাপ থাক তো।
পঁয়তাল্লিশ দাম চাইছে, তিরিশ দাম বলা হয়েছে। এই জোড়োটার দেখা দেখি চলছে, দাম চলছে।
আপনি মুখ দিয়ে, আমি যদি একটা মুখ দিয়ে বলি বলার পর
নিয়ে যা, বাকি থাকলে নিয়ে যা।
তাহলে কত বললেন আর শেষে কত চাইলেন?
হয় না কোন না বলেন না, ওটা বলবেন না, এটা বল।
আরে কেউ শুনবে না তো, দর্শকরা শুধু শুনবে।
পুষ্পান্ন চাইছি না, দুই হাজার কম চাইছি।
আচ্ছা কত চাইছে শেষে?
পঁয়তাল্লিশ।
হুম ঠিক আছে। এই যে দেখছি এনারা কিন্তু দামটা সবসময় সিক্রেট রাখতে চায়। আপনারা আসলে আমাদের অনেকে অনেকে দোষারোপ করেন, দেখেন আমরা কিন্তু কৌশলে দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করি, কারণ এখানে বিভিন্ন ধরনের কাস্টমার থাকে। দামটা যখন এনারা বলে দেয় তখন কিন্তু অন্য কাস্টমার দুই এক হাজার টাকা বাড়ায় নিয়ে চলে যায়, যার কারণে কিন্তু এনারা দামগুলো রাখে সিক্রেট। এ জোড়াটা কার?
হুম দেখেন
আপনাদের? একেবারে বাজারে সব থেকে ছোট বেটি মহিষ। আবার দাম কত?
বেটি মাছ দাম লাগে এক লাখ পঁচিশ
এক লাখ পঁচিশ চাওয়া, বেচাবেচি দাম
যাওয়া। এখন গাড়া করতেছে একশো ভাঙতে,
একশো ভাঙতে। বেচবেন কত?
পাঁচ ছাড়া বেচবো না।
একশো পার হলে দিয়ে দেবেন, মানে পঞ্চাশ করে এক লাখ, পঞ্চাশ করে এক লাখ। তাই কেউ বল কেউ পঞ্চাশ হাজার করে মহিষের বাছুর কেনার জন্য আসবেন না, কারণ এখানে দুটো একটা পাওয়া যায়, আর এগুলো ছোট মহিষ, চার পাঁচ মাস বয়স হতে পারে এরকম আর কি।
চাচা আপনার এই জোড়াটা দাম কত?
জোড়াটা জোড়াটার দাম আমার চাইছে তো দেড়শো।
হ্যাঁ দেড়শো চাইছিলেন। আরিয়ানা বেটি?
আরিয়া বেটি নাই
কত কত কি বলে?
বলে, বিশ পর্যন্ত বলেছে।
বিশ পর্যন্ত বলে। লাস্ট বেচাবেচির দাম?
বেচাবেচির দাম বেচাবেচির দাম দাম করলে হবে, দাম না করলে তো না,
হুম মানে তিরিশ পর্যন্ত দিবেন নাকি? পঁয়ত্রিশ
চল্লিশ
চল্লিশের মতো। এগুলো বাড়ির পোষা? কতদিন আগে কিনছিলেন?
বাচ্চা বলছি না গেল।
ও এর মাও আছে। ঠিক আছে, এক লাখ চল্লিশ হাজার হলে জোড়াটা বেচে দেবে। এই জোড়া মহিষ দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি আমরা কাহারোল হাটে। কি
দেখে কিনবেন, ভালো মন্দ দেখে কিনবেন, যেখানে কিনেন।
জাত দেখে কিনবেন, ভালো মন্দ দেখে কিনবেন,
হ্যাঁ,
এই দেখে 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 এই দেখা দেখে
সব জিনিসে টাকা হয় না। কয়টা কয়টা নিয়ে এসছেন? কয়টা?
আছে ভাই একটা
আটটা হইলো, দু একটা কেনা বেচা এখনো হয়নি। কত
কিনবেন, ডোকা মোকা দেখে কিনবেন, ডোকা মোকা দেখে।
দাম কত বলেন ভাই?
চা দাম ভাই একশো নব্বই।
একশো নব্বই বলছে, বলছে দাম বলছে কত ভাই?
পাঁচপান্ন ষাট
পাঁচপান্ন ষাট। বেচাবেচির দাম সত্তর,
সত্তর হলে বেচবো ভাই।
সত্তর পঁচাত্তর হলে বেচবেন।
যা যা তাহলে হবে, সব জিনিসে টাকা হয় না, সব জিনিসে টাকা হয় না। ডোকা দেখে নেবেন, ডোকা দেখে নেবেন, লম্বা চড়া দেখে নেবেন,
ডোকা কোনটা ভাই? লম্বা চওড়া ডোকা দেখে নেবেন। হ্যাঁ এই যে দেখছেন এগুলো সব কিন্তু বাইরে থেকে আসা মহিষ, মানে দিনাজপুর ডিস্ট্রিক্টের বাইরে।
এই টাকা দেন বাচ্চা দেখলেন বাবু, বর্ডারের বাচ্চা দেখেন, চাপাই চাপাই বর্ডারের বাচ্চা।
বর্ডারই বাচ্চা ভাই, চাপাই বর্ডারের। দাম কত ভাই?
দাম চাইছি ভাই একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। বলে কাস্টমারের কিছু?
কাস্টমারও বলছে
কত ভাই? তিরিশ পঁয়ত্রিশ। বেচার দাম
বেচার দাম দিতে পারছি না, বুঝতে পারছেন না, দেড়শোর কাছাকাছি।
কত হলে দিবেন? দেড়শোর কাছাকাছি। বাজার কি বেশির দিকে না কমের দিকে?
বাজার একটু নর্মালের দিকে আছে।
নর্মালের দিকে আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই দেখা দেখা দেখা।
দেড়শোর কাছাকাছি হলে বিক্রি করবে। এ দেখছেন যে মোটামুটি হাট জমতে শুরু করছে।
আর এই জোড়াটা ভাই, এই জোড়াটার দাম কত?
এটি দুটো তিনশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, সোনা আছে নাকি ভাই? এলে কি পায়খানা করলে সোনা বের হয় নাকি?
শোনা আছে।
হ্যাঁ,
তিনশো বিশ।
কি অবস্থা বলেন, কত বলে,
তিনশো বিশ করুন তাও।
কত বলতেছে, কত বলতেছে?
তিনশো বিশ।
দুই একটা টেরা লোক থাকে আপনার মতো হাটে, বুঝছেন?
হ্যাঁ ওস্তাদ, এটাই এটাই লাগে গেছে একবারে সস্তা।
হ্যাঁ, হাটে কিন্তু অনেক সময় দু একটা লোক এরকম থাকে, ওনারা কিন্তু উল্টাপাল্টা কথা বলে, আমরা সবসময় প্রতিবাদ করার চেষ্টা করি। ভাই কি দাম বলছিলেন নাকি?
দাম চাইছে দাদা, লোকের কাছে তিরিশ পঁয়ত্রিশ মেলে চাই না, আপনার কাছে পনেরো হাজার দাম, দুশো পনেরো।
নামাজ কত ভাইয়া, নামাজ কত, নামাজ ঝট করে শোনা তো দু একটা।
বাপ বেটার কথা আপনি কয়েন যে বাপু এই টাকাটা দেবো, আপনি যখন কইলেন যে দু এক একটা কথা কহা, ওই লেগে আপনার কাছে দামটা চাই, লোকের কাছে পঁচিশ তিরিশ।
হ্যাঁ ভাই কি দুশো ভাঙতে বললেন?
জি
দুইশো ভাঙিবা কইছি।
ভাঙিবেন ভাঙিবেন?
দুশো ভাইয়া পাওয়া হয় না দাদা আপনার কোন, আপনি যখন এটা আসছেন তো ওই লেগে দামটা চাইছি ছোটো করে, যে ভাই যদি নিতে পারে।
দুশো ভাঙে হয় না? হ্যাঁ ভাই যদি নিতে পারে, হ্যাঁ ঠিক আছে, দুইশো ভাঙে দাম বলতে বলছে, আর দুইশো তিরিশ দাম চলছে।
হ্যাঁ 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 ভাই ভাই আপনি লিয়েন না বুঝ দুটা, আপনি আর একটু হাঁকিয়ে দেখে দেখেছেন আপনাকে। যা যা এদিকে চলে যান, এদিকে চলে যান, চলে যান।
না নিলে হাঁটাই দেখে লাভ আছে ভাই,
না না দেখুক দেখুক এলা ভাই চিহ্ন চিহ্ন।
দেখুক দেখুক, ঠিক আছে। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কী ধরনের আপনারা ভিডিও প্রত্যাশা করেন সেটি একটু কমেন্টে করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সে ধরনের প্রতিবেদনগুলো করার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।